নমস্কার। প্রাইমারিতে নতুন নিয়ম এবং এই নতুন নিয়মের জন্য ভাগ্য পরিবর্তন হতে পারে অনেকের। কেউ বেশি সুযোগ থেকে কম সুযোগ, আবার কারো কম সুযোগ থেকে বেশি সুযোগ হয়ে গেল, কারণ নম্বর বিভাজন পুরোপুরি বদলে গেল। নম্বর বিভাজনটি আমি এখানে লিখেছি, দেখে নাও। মাধ্যমিকে আগে নম্বর ছিল পাঁচ, এখন নম্বর হলো পাঁচ। মাধ্যমিকে কোনোরূপ পরিবর্তন হয়নি। উচ্চ মাধ্যমিকে নম্বর ছিল দশ, এখন হয়েছে পাঁচ। তার মানে উচ্চ মাধ্যমিকে অতটা পরিবর্তন হবে না, তবে একটু পরিবর্তন হবে, কারণ আগে যে আশি নাম্বার পেয়েছিল সে সেখান থেকে আট পেত, দশের মধ্যে সে আট পেত, এখন সে পাবে কত? পাঁচের মধ্যে চার পাবে। এবং ট্রেনিংয়ের নম্বর ট্রেনিংয়ের নম্বর পনেরো থেকে পাঁচ, এটি প্রচুর পরিবর্তন হয়েছে, দশ নাম্বার কমিয়ে দেওয়া হয়েছে। এবং টেটে নম্বর পাঁচ থেকে হয়ে গেল পঁচিশ, অর্থাৎ এখানেও বড় পরিবর্তন, সব নাম্বার টেটে যোগ করে দেওয়া হয়েছে। এবং এক্সট্রা ক্যারিকুলামের যে পাঁচ নাম্বার সেটি পুরোপুরি আর নেই এখন, সেই নাম্বারটি ওই টেটের নাম্বারের সাথেই যোগ করে দেওয়া হয়েছে। এবং ইন্টারভিউ কাম ডেমো, এটা পাঁচ পাঁচ করে টোটাল দশ নম্বরের একটা পরীক্ষা, যেমন ছিল আগে তেমনই হবে। তবে এখন কি হবে, এখন এই দুটো পরিবর্তন হয়ে যাওয়ার জন্য পনেরো থেকে পাঁচ এবং পাঁচ থেকে পঁচিশ হয়ে যাওয়ার জন্য ভাগ্য অনেকেরই পরিবর্তন হয়ে যাবে। কিভাবে? কারো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং ট্রেনিংয়ে এইট্টি পার্সেন্ট করে নাম্বার যদি থাকতো, তাহলে সে টেটে যদি নব্বই পার্সেন্ট নাম্বার পেয়ে যেত, টেটে যদি নব্বই পার্সেন্ট মানে জাস্ট পাস নম্বরটা পেয়েও তার প্রায় চাকরি সুনিশ্চিত ছিল। কিন্তু কেউ টেটে একশো কুড়ি নাম্বার পেয়েও যদি তার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ট্রেনিংয়ে নাম্বার কম থাকতো, তাহলে কিন্তু তার চাকরি সুনিশ্চিত ছিল না, কারণ সে একশো কুড়ি পেয়েও মাত্র পাঁচের মধ্যে চার পেত। কিন্তু এখন সে একশো কুড়ি নাম্বার যে পাবে তার সে পঁচিশের মধ্যে পাবে একশো কুড়ি, একশো পঞ্চাশ ইন্টু পঁচিশ সমান তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচ তিন চারে বারো, কুড়ি নাম্বার পেয়ে যাচ্ছে, কুড়ি নাম্বার। অর্থাৎ চার থেকে হয়ে গেল তার কত, চার থেকে সে পাবে কত কুড়ি, অর্থাৎ তার নাম্বার বেড়ে গেল কত ষোলো নাম্বার। অর্থাৎ তার চাকরি পাওয়ার সুযোগ অনেক বেড়ে গেল, মানে নেই চাকরি পাওয়ার সুযোগ প্রায় ছিলই না, সেখান থেকে তার চাকরি পাওয়ার সুযোগ প্রায় অনেক বেড়ে গেল, প্রায় নিশ্চিত হয়ে যাবে যারা একশো কুড়ি বা একশো দশের উপরে যাদের নাম্বার থাকবে। তার মানে অর্থাৎ এই নিয়মটি খুবই ভালো নিয়ম হয়েছে, যার ফলে যারা টেটে ভালো নাম্বার পাবে, মানে পড়াশোনা করে টেটে যারা ভালো নাম্বার পাবে তারাই চাকরিটা পাবে। এবার কাট অফ, কাট অফও একটু বেড়ে যাবে, কারণ টেটের নাম্বারটা অনেকটা বেড়ে যাওয়ার জন্য কাট অফটাও অনেকটা বেড়ে যাবে। কাট অফ সম্বন্ধে কিছু বলা যাবে না, কারণ ইন্টারভিউয়ের এখনো নাম্বারটা যোগ হয়নি, ওটা যোগ হবে, ওটার উপর নির্ভর করবে কাট অফ। তবুও একটা ধারণা বলা যায়, যেহেতু আবার নতুন গ্যাজেট পরিবর্তন হয়েছে, এই গ্যাজেট অনুযায়ী ইউআরএল প্রায় থার্টি ফোর থেকে থার্টি ফাইভ বা থার্টি ফাইভ প্লাসও হতে পারে, এটা ইউআরএল। ওবিসি এ আর ওবিসি বি দুটো আছে, ওবিসি এ এর একটু পরিবর্তন হবে, ওটা বত্রিশ বা তেত্রিশ ধরে রাখতে পারো, আর ওবিসি বি এর খুব একটা পরিবর্তন হবে না, ওটা তেত্রিশ প্লাসই হবে।
এসসি এসসিদের কাট অফ হতে পারে একত্রিশ থেকে একত্রিশ প্লাস বা একত্রিশ থেকে তেত্রিশ, একত্রিশ থেকে তেত্রিশ, এটা এসসিদের কাট অফ হতে পারে। আর এসটিদের এসটিদের কাট অফ আঠাশ থেকে তিরিশ বলা যায়, আঠাশ থেকে তিরিশ এসটিদের কাট অফ। আর ইডাব্লিউএস এর কাট অফ এই এসসি এবং এসটি এই দুটোর মধ্যেই থাকবে, বা এসসিদের সমান হবে, বা এসটি বা এসটির সমান হতে পারে ইডাব্লিউএস এর কাট অফ। সবাইকে ধন্যবাদ। যাদের টেটে অনেক বেশি নাম্বার পেয়েছো তাদেরকে শুভকামনা, এবং যারা কম পেয়েছো তাদেরও হতাশা হয়ে পড়ার কিছুই নেই, কারণ এখনও ইন্টারভিউ আছে, ইন্টারভিউ অনেক দশ নাম্বার আছে, অতএব সুযোগ সবারই আছে, অতএব হতাশা হওয়ার কিছুই নেই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডির সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং অঙ্কের পুরো সিলেবাস এখানে কমপ্লিট করানো হবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই গ্রুপ সি গ্রুপ ডি যারা প্রিপারেশন নিচ্ছ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।